মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির হাদিকে বহন করা যে বিমান, সেই বিমানটি কিন্তু এর মধ্যে ঢাকায় এসে পৌঁছেছে এবং সেই সঙ্গে তাকে বহনকারী যে ফ্রিজিং গাড়ি সেটিও কিন্তু বিমানবন্দরের যে আট নাম্বার গেট, সেই সঙ্গে সরকারের বিভিন্ন দপ্তরের যে গাড়িগুলো রয়েছে সে সকল গাড়িও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এক এক করে এই মুহূর্তে আট নাম্বার গেট দিয়ে ভিতরে প্রবেশ করছে এবং এরপরেই এই গাড়ি বহর দিয়েই শরীফ ওসমান হাদির যে মরদেহ সেটা কিন্তু আনা হবে। আমরা দেখেছিলাম যে এই মুহূর্তে বেশ কয়েকটি গাড়ি, অর্থাৎ যে ফ্রিজিং গাড়িটি যে ফ্রিজিং গাড়িটি গাড়িটিতে করে শরীফ ওসমান হাদিকে বিমানবন্দর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় মসজিদ, সেই মসজিদে কিন্তু নিয়ে যাওয়া হবে। আমরা যেমনটি জানতে পেরেছি পাঁচটা পঞ্চাশ মিনিটের সময় তাকে বহনকারী যে বিমান, সেই বিমানটি ল্যান্ড করেছে এবং এরই মধ্যে হয়তো কিছুক্ষণের মধ্যেই তাকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে আট নাম্বার গেট, সেই গেট দিয়ে মূলত বের করা হবে। এবং যেমনটি দেখিয়েছিলাম কিছুক্ষণ আগে কিন্তু যে ফ্রিজিং গাড়িটি ভিতরে প্রবেশ করেছে, সেই সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও ছিল, তারা কিন্তু সেই ফ্রিজিং গাড়িটি নিয়ে কিন্তু বিমানবন্দরের ভিতরে তারা প্রবেশ করেছেন। এবং আমাদের কাছে যে খবর রয়েছে যে সিঙ্গাপুরের যে চাঙ্গি আন্তর্জাতিক বিমানবন্দর থেকে হাদিকে বহন করা যে বিমান বাংলাদেশ ফ্লাইট, সেটা কিন্তু পাঁচটা পঞ্চাশ মিনিটের সময় বাংলাদেশে ল্যান্ড করেছে। আমরা সেই খবর কিন্তু সেই খবর কিন্তু আমরা কিছুক্ষণ আগে জানতে পেরেছি। এবং সেই সঙ্গে যদি বলি, শরীফ ওসমান হাদি তাকে কিছুক্ষণের মধ্যে হয়তোবা বের করে নিয়ে আসা হবে বিমানবন্দরের যে আট নাম্বার গেট, সেই গেটটি দিয়ে। দর্শক, আমরা রয়েছি এই মুহূর্তে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে আট নাম্বার গেট, সেই গেটটিতে এবং সেই সঙ্গে পুরো এই গেটটির সামনে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু বেশ সতর্ক রয়েছে। মূলত জানিয়ে রাখি, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি গত বারোই ডিসেম্বর রাজধানীর বিজয়নগরের কালভার্ট রোডে সন্ত্রাসীদের হামলায় গুলিবিদ্ধ হন এবং তাকে প্রাথমিক চিকিৎসা শেষে উন্নত চিকিৎসার জন্য তাকে কিন্তু সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয়। কিন্তু গতকাল রাত বাংলাদেশ সময় নয়টা পঁয়তাল্লিশ মিনিটের সময় তিনি ইন্তেকাল করেন। আমরা রয়েছি এই মুহূর্তে বিমানবন্দরের যে আট নাম্বার গেট, এবং এই গেটটি দিয়ে কিন্তু শরীফ ওসমান হাদিকে কিছুক্ষণের মধ্যে বের করা হবে এবং তাকে বহনকারী যে বাংলাদেশ বিমানের যে ফ্লাইট, সেটি কিন্তু এরই মধ্যে ঢাকার যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, সেই বিমানবন্দরে অবতরণ করেছে। এবং কিছুক্ষণ আগে আমরা দেখেছিলাম যে হাদিকে বহন করবে যে ফ্রিজিং গাড়িটি, সেটিও কিন্তু ভিতরে প্রবেশ করেছে। সেই সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারাও কিন্তু ভিতরে প্রবেশ করেছে, আমরা সেটিও দেখেছি।
বের করে সরাসরি ঢাকা বিশ্ববিদ্যালয়ে নেওয়া হবে।
এছাড়া যদি বলতে হয়, এই মুহূর্তে আট নম্বর গেটের সামনের যে অবস্থা, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ব্যাপক সতর্ক রয়েছেন।
তাহলে আমরা যেমনটি আমরা একটু জানিয়ে রাখতে চাই, গত শুক্রবার ওসমান হাদি যখন থেকে তার প্রাথমিক পড়াশোনা শেষ করে যখন বিজয়নগর কালভার্ট এলাকায় ছিল, সেই কালভার্ট এলাকায় তাকে দুর্বৃত্তরা তার দুর্বৃত্তরা বাইক দিয়ে গুলি করে পালিয়ে যায়।
আমরা দেখেছি এখানে সেনাবাহিনীর সদস্য রয়েছেন, বিমান বাহিনীর, র্যাব, পুলিশ সহ অন্যান্য বাহিনীর সদস্যরা কিন্তু এই মুহূর্তে।